বোঝে না সে বোঝে না।
পাখি অরণ্যর লাভ স্টোরি ফিরছে আবার। নতুন কোন সিরিয়ালে এই জুটিকে ফিরিয়ে নিয়ে এলো স্টার জলসা? ঝগড়া অভিমান মিটিয়ে এত বছর পর কাছাকাছি তারা, জল্পনা সত্যি করে প্রকাশ্যে প্রোমো। আর তা দেখেই সোশ্যাল মিডিয়ায় যেন ঝড় উঠেছে। সত্যি কি ফিরছে এই জুটি, নাকি আড়ালে রয়েছে অন্য কিছু? পাখি অরণ্যকে কি আপনিও দেখতে চান? স্টার জলসার নতুন ধারাবাহিক উড়ানের প্রোমোতে দেখা গেল এই জুটিকে। যদিও বোঝে না সে বোঝে না শেষ হওয়ার পর একটি মিউজিক ভিডিওতে অভিনয় করেছিলেন তারা। শোনা গিয়েছিল যশ এবং madhumita র সম্পর্ক তেমন ভালো না হওয়ায় তাদেরকে একসঙ্গে আর দেখা যাচ্ছে না। তবে সে কথা ভুল প্রমাণিত হলো আবারও। আসলে তা নয়, মহারাজ এবং পূজারিনীর ভালোবাসাকে খানিকটা এগিয়ে দিতেই পর্দায় হাজির এই জনপ্রিয় জুটি। যদিও ইতিমধ্যেই প্রতীক এবং রত্নপ্রিয়ার জুটিকে ভালোবাসতে শুরু করেছেন দর্শক। সম্পূর্ণ ভিন্ন মেরু দুজন মানুষের মধ্যে কিভাবে প্রেম হয়, একে অপরের জীবনের সঙ্গী হয়ে কিভাবে ওঠেন, তা নিয়েই এগোবে ধারাবাহিকের গল্প। ঠিক যেমন ছিল অরণ্য আর পাখির জুটি। আসুন দেখে নেওয়া যাক সেই প্রোমো শুটের বিহাইন্ড the scene.
যদি একটি বারও পারতো সব চিন্তা ভুলে আসতে, আমি সব হারাতাম তাকে পেতে হায়। কবে পায়ের শেকল খুলবে আর প্রেমের পর্দা উড়বে, আমি চেয়ে থাকি সেই দিনের সীমানায়। বোঝে না সে বোঝে না, বোঝে না সে বোঝে না।